নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একটি উপায় বলবো যা করে আপনারা শুধু অর্থ উপার্জন নয়, সুখ সমৃদ্ধি সব কিছু, মা লক্ষ্মীর কৃপা, মা অন্নপূর্ণার কৃপা, মানে কী যে হবে মিরাক্কেল রেজাল্ট পাবেন ভাবতে পারবেন না যদি এইটা ঠিক মতন করেন। এই তিনটে জিনিস যদি আপনি একসাথে রাখেন তাহলে মাতা লক্ষ্মীর কৃপা পাবেন। চারিদিক থেকে এত অর্থ আসবে যে আপনি ভাবতেও পারবেন না। আজ আমি আপনাদের বলবো বাস্তবমতে এই তিনটে জিনিস একসাথে রাখলে মাতা অন্নপূর্ণার কৃপা পাবেন, মাতা লক্ষ্মীর কৃপা পাবেন। মাতা অন্নপূর্ণার কৃপায় আপনার ঘরে কখনো অন্নের অভাব হবে না, ঘর সব সময় ভরে থাকবে। আপনি যা করতে চাইবেন সেটাতেই সফল হবেন। কিন্তু এই কাজটা বাড়ির মহিলাদের করতে হবে। বাড়ির মহিলারা করবেন রান্নাঘরে, আর তাতেই দেখবেন আপনার স্বামীর ইনকাম বৃদ্ধি হচ্ছে, প্রচুর পরিমাণে অর্থ আসবে। আপনার ধার দেনা থাকলে তাও শোধ হয়ে যাবে। প্রথমেই যেটা বলবো, রান্নাঘরে যে নুনের পাত্র আছে সেটা যেন কাঁচের হয়, ঢাকনাও যেন কাঁচের হয়, চামচও যেন কাঁচের হয়। কোনো সময় নুনের পাত্র যেন খালি না হয়। আর নুন কিনবেন শুক্রবার, শুক্রবার দেখে নুন কিনবেন। আর নুন ফুরানো মাত্রই আবার নুন ভর্তি করে দিন, একদম ভর্তি করে সবসময় রেখে দেবেন। শুক্রবার করে এই কাজটা করুন। নুনের যে পাত্র আছে সেটা উত্তর দিকে বা পূর্ব দিকে কোণে রাখবেন। এতে আপনার সংসারে সুখ সমৃদ্ধি, অর্থ, মান সম্মান আকর্ষিত হবে, হতেই থাকবে। ঠিক তেমন হলুদও সব সময় হলুদের পাত্র ভর্তি রাখবেন। এবার বলি বাড়ির মহিলারা কী কাজটা করবেন। উত্তর দিকে মুখ করে এই কাজটা করবেন। যে কোনো সোমবার দিন সকালবেলায় স্নান করে করবেন। শুদ্ধ বস্ত্র পরে একটি পরিষ্কার কাঁচের গ্লাস নেবেন। গ্লাসটি গঙ্গা জলে ধুয়ে শুকিয়ে নেবেন। বড় বড় যে মিছরি আছে না, ওই বড় বড় মিছরি নেবেন, পাওয়া যায় দেখবেন বড় বড় মিছরি, 3 টুকরো মিছরি নেবেন। একটু হলুদ নেবেন আর নুন নতুন ব্যবহার করবেন। এবার আপনি রান্নাঘরের ভিতরে উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে কাঁচের গ্লাসটা বাঁ হাতের উপর রেখে আপনার ইষ্টদেবের নাম করুন।
দেব দেবী আপনার যে যাকে আপনার মনে হবে সেই দেবীর নাম করুন। মাতা লক্ষ্মীর নাম নিয়ে জয় মা লক্ষ্মী বলেও এই কাজটি করতে পারেন। মিশ্রির টুকরো একটা গ্লাসের মধ্যে দেবেন জয় মা লক্ষ্মী বলে, আবার জয় মা লক্ষ্মী বলে আবার একটা টুকরো মিছরি গ্লাসের মধ্যে দেবেন, আবার জয় মা লক্ষ্মী বলে আবার এক টুকরো মিছরি দেবেন। এইভাবে 3 টুকরো মিছরি দেবেন এবং 3টে হলুদও দেবেন, ওই গ্লাসের মধ্যে দিলেন। এবার 3 চিমটে হলুদ যেই দিলেন ওইভাবে দেবেন, একটি করে দেবেন আর মাতা লক্ষ্মীর নাম করবেন। এবার অক্ষত চাল দিয়ে ওই গ্লাসটা ভর্তি করে রাখুন। ওইগুলো তো দেওয়া হলো, হলুদটা মিছরিটা, তারপর চাল দিয়ে গ্লাসটা ভর্তি করলেন। এবার গ্লাসটা দুই হাত দিয়ে ধরে গ্লাসের দিকে তাকিয়ে বলবেন, হে মা লক্ষ্মী, আপনার জন্য আমি এই অর্ঘ্য প্রদান করছি, আপনি এই অর্ঘ্য নিয়ে সন্তুষ্ট হন, আমাদের সংসারে সুখ সমৃদ্ধ অর্থ ইনকামের রাস্তা প্রসিদ্ধ করে দিন। আপনার মনে যা ইচ্ছা আপনি বলুন ওই গ্লাসটা ধরে। এবার ওই গ্লাসটার দিকে তাকিয়ে পূর্ব দিকে আপনার মাথা থাকবে, মুখটা থাকবে আপনার উত্তর দিকে, ঠিক আছে? গ্লাসটা উত্তর দিকে রাখবেন, পূর্ব দিকে আপনার মাথাটা রাখবেন, থেকে একটু উপরে রাখবেন, এমন জায়গায় রাখবেন যাতে আপনি রান্নাঘরে গেলেই ওই গ্লাসটা দেখতে পান, এমন জায়গায় গ্লাসটা রাখবেন। কাঁচের প্লেট দিয়ে গ্লাসটার মুখটা ঢেকে দিলেন। 30 দিন পর ওই অবস্থায় রেখে দিলেন। 30 দিন পর, 30 দিন রাখার পরে কমপ্লিট হওয়ার পরে পরের যে সোমবার পড়বে ওই কাঁচের গ্লাসটা নামিয়ে নেবেন। কোনো অশ্বত্থ গাছের গোড়ায় হোক বা বট গাছের গোড়ায় হোক ওটা দিয়ে আসবেন যাতে পিঁপড়ে খায়। আর যদি না তা সম্ভব হয় কোনো পুকুর বা নদীতে দিয়ে দেবেন, ভাসিয়ে দিলেন, দিয়ে দিলেন, দিয়ে গ্লাস ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এলেন। এটা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে এই কাজটা করবেন। এইভাবে 3টে মাস করবেন, বিশ্বাস নিয়ে করুন, এত অর্থ আসবে আপনি ভাবতে পারবেন না। মাতা লক্ষ্মী সন্তুষ্ট হবে, মাতা অন্নপূর্ণা সন্তুষ্ট হবে। আপনি আপনার কর্ম করে যান, সাথে এই কাজটা করুন, জীবনের মোড় ঘুরে যাবে। বিশ্বাসের সাথে করুন, এত অর্থ আসবে আপনি ভাবতে পারবেন না। এই শ্রাবণ মাসের সোমবার থেকে শুরু করুন, আরও ভালো ফল পাবেন, আরও ভালো ফল পাবেন। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।